আপনারা যারা কৃষিকাজ করেন কিংবা কৃষির নানা পেশায় সম্পৃক্ত অথবা কৃষি বিষয়ে কিছু নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষ। শুরুতেই প্রধান প্রতিবেদন। সাম্প্রতিক সময়ের সরজমিন গবেষণা বিভাগ টাঙ্গাইলের উল্লেখযোগ্য কর্মসূচি হল বিটি বেগুনের প্রদর্শনী। বাংলাদেশে গত দুই বছর ধরে বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠানের উদ্যোগে সারা দেশে বিটি বেগুনের প্রদর্শনী কার্যক্রম পরিচালিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় গেল বছর টাঙ্গাইলের বিভিন্ন অঞ্চলে কৃষক পর্যায়ে বিটি বেগুনের দশটি প্রদর্শনী স্থাপন করা হয়, যার ফলাফল ছিল খুবই চমৎকার।
বিটি বেগুন কাজলা দুই এবং নয়নতারা তিন চাষ করেছি আঠাশ শতাংশ জায়গায়। এ পর্যন্ত আমি এই জায়গা থেকে প্রায় আঠারোশো তেতাল্লিশ কেজির মতো বেগুন বিক্রি করেছি। এই বেগুনে পোকা ধরে না, ডোগা ও ফল ছিদ্রকারী পোকা নাই, কীটনাশক ব্যবহার করি নাই, ফলে আমার অর্থের সাশ্রয় হয়েছে।
চলতি বছর বিটি বেগুনের পনেরোটি জাত প্রদর্শনী স্থাপন করা হয়েছে, যেখানে বাণিজ্যিকভাবে বিটি বেগুন উৎপাদনের পাশাপাশি বীজ উৎপাদনের প্রক্রিয়া প্রদর্শন করা হবে। রহমান সাহেব, গত দুই বছর ধরেই আপনারা টাঙ্গাইলে বিটি বেগুনের চাষ সম্প্রসারণ করছেন এবং অনেক প্রদর্শনী করেছেন। প্রথম বছর খুব ভালো ফলাফল আমরা দেখেছিলাম। তো এর পরবর্তী এই দুই বছরের অবস্থাটা কেমন, মানে বিটি বেগুনের অবস্থা অ্যাচিভমেন্ট কেমন?
প্রথম বছর আমরা বিগত এবার নিয়ে তিন বছর, গত বছরও খুব ভালো ফলন হয়েছে এবং কৃষকরা আগ্রহের সহিত বিভিন্ন জায়গায় টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় এই বিটি বাড়ি বিটি দুই এবং তিন আমরা যেটা তিন বছর ধরে করতেছি এটা কৃষকরা নিজের উদ্যোগেই করছে।
হুম
এবং এই বছরও আমরা আমাদের বা টাং সরজমিন গবেষণা টাঙ্গাইলের উদ্যোগে পনেরো জন কৃষকরে প্রতিজন কৃষকরা এক প্রদর্শনী করেছি।
প্রদর্শনী করছেন।
এর বাইরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিজেরা করেছে আর কৃষকরা নিজেদের উদ্যোগে করছে।
তো কৃষকরা কি বলে? আশে আগে তো একটা ইস্যুর কথা হতো যে বিটি বিটি বেগুন মানে স্বাস্থ্য খারাপ হবে, এই হবে, কৃষকরা নানা রকম কথা বলতো। এখন কেমন কথা বলে?
না, এইসব প্রপাগান্ডা বা প্রচারণা যেটা ছিল তিন বছর আগে, এখন এটা নাই, একেবারে নাই বললেই চলে।
হুম
এবং কৃষকরা নর্মালি বাজারে নিয়ে যায়, তারা বাজারে বিক্রি করে, দামও অন্যান্য যেহেতু কোনো রকমের ছিদ্রি থাকে না, তাই বাজারে যে নর্মাল বেগুন তার চেয়ে এটার দাম কেজি প্রতি এক টাকা দুই টাকা বেশি থাকে।
হুম এইখানে কোনো আপনার কাছে পরিসংখ্যান আছে যে এই মাঠ প্রদর্শনী মাঠে কতজন কৃষক আসছিল দেখছে, এরকম এর কোনো পরিসংখ্যান আছে যে প্রতিদিন আসে কিংবা মাসে, এরকম কোনো হিসাব আছে?
এটা এটা যখন ফল হবে তখন বিভিন্ন এনজিওরাও আসে, অন্যান্য সাংবাদিকরাও আসে দেখতে, কেউ কেউ এরা বিপক্ষে বলারও চেষ্টা করে।
হুম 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 হুম
আর এমনি কৃষক তো প্রতিদিনই দেখা, যেমন এই যে যেই মাঠে এখন দাঁড়ায় আছি, এই উনি গতবার ছিল না, তার বড় ভাই বাতাস এই বছর সে বাড়ছে, এটা গতবার ছিল না সে।
হুম মানে এবছর বাড়ছেন উনি। হুম
এরকম প্রত্যেক কৃষক উদ্বুদ্ধ হয়েই বাড়তেছে।
আচ্ছা, কৃষকের কাছ থেকে কি আপনার কোনো প্রশ্নের সম্মুখীন হন যে যারা বিটি করেনি বা করবে, এরকম কি সম্মুখীন হন?
কি ওরা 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 আমাদের কাছে জানতে চায় যে আমাদেরকে বীজ দেন বা আমাদেরকে আমাদের সহযোগিতা করেন, পজিটিভলি পাচ্ছে, হ্যাঁ, না নেগেটিভ কিছু পাচ্ছে।
মানে পজিটিভই পাচ্ছেন, নেগেটিভ কিছু পাচ্ছেন না।
কি নাম আপনার?
মোহাম্মদ আবু সামাদ।
আবু সামা, আপনি যে এখানে কত জায়গায় বেগুন করছেন?
চোদ্দ।
তো দেখা যাচ্ছে লেখা বিটি বেগুন দুই, বাড়ি বিটি বেগুন তিন। তো বিটি বেগুন করছেন কেন? আমি নর্মাল আলাদা এই বিটি বেগুন করছেন কেন, কারণটা কি?
বিট বাগান করছে যে এলো এ পোকা আসে কম।
বিটিতে পোকা কম আসে,
হ্যাঁ, বিটে কমা পোকা কম আসে।
তো বিটিতে পোকা কম আসে প্রমাণ পেয়েছেন কই? কই জানছেন?
পোকা পাইছি এলো কৃষি গবেষণা থেকে এরা আমাদের শিখাইছে, আমরা করছি।
হুম হুম। তা আপনি দেখছেন না গত বছর করছিলেন
হ্যাঁ, গতবার আমার বড় ভাই করছাল না, পোকা ধরা নাই।
তো পোকা ধরেনি এখানে, তো এবার তাটা দেখে করছেন, তো এখন কি মনে হয় পোকা ধরছে?
হ্যাঁ, তাটা দিয়ে করছি আমরা। না, ধরা নাই।
তো এই সময় গাছে অনেক ইয়ে পোকা ধরে, এই ডগা ডগা ছিদ্র করে, এটা মরে যায়, কিন্তু মরে নাই,
হ্যাঁ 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 না, মরা নাই, এটা পোকা এলো আসে নাই।
মানে ওই বিটি কারণেই।
হ্যাঁ, বিটি কারণে।
গাছের চেহারা দেখে কি মনে হয় ফল খুব ভালো ধরবে?
হ্যাঁ, ফল এটা ভালো।
কি ধরা শুরু করছে?
হ্যাঁ, ধরা শুরু করছে।
কৃষি গবেষণা লুকানোর পরামর্শ দেয় আসে না, তারা এসে দেখা দেয় না কীভাবে করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা দেয় দিছে।
এই যাবৎ কোনো গাছে কি এরকম ডগা কাটছে এরকম মনে হয়েছে? কোনো ইয়ে
না না না, বেটার মধ্যে কাটা নেই,
কাটে এই দিক দিয়ে আলাদা, এগুলা
ওনার মধ্যে কাটা নেই
এগুলো এগুলা একজোড়া কাটছে মনে হয়, এই যে দেখা যায় এটা চেক, এটা চেক ভ্যারাইটি, এই যে কাটছে মনে হয়, এই যে এই যে তার মানে এইটা বিটি, এইটা ফল চুরি করে পোকা কাটবে না, আর এইটা বিটি না, এইটা কাটতে পারে,
তো। হ্যাঁ, না, হ্যাঁ, ওটা এলে কাটানোর সম্ভব আছে।
সম্ভাবনা আছে, কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটাই পার্থক্যটা। তো এই বিটি চাষ করলে কি লাভ হবে না মনে হয়?
হ্যাঁ, লাভ।
কৃষক ভাইরা, আপনারা জানেন গত চার বছর ধরেই বাংলাদেশে বিটি বেগুনের চাষ হচ্ছে এবং অনেক কৃষকই এই বিটি বেগুন করার সাথে সম্পৃক্ত হয়েছেন। শুরুতে এই বিটি বেগুন নিয়ে নানা রকম কথাবার্তা হতো এবং অনেক বিজ্ঞানীরাই বিটি বেগুনের পক্ষে বিপক্ষে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠানে নানা উদ্যোগের কারণে, প্রদর্শনীর কারণে এখন অনেকটাই কৃষকরা এই বিটি বেগুন করার প্রতি উৎসাহিত হচ্ছেন। কৃষি গবেষণা প্রতিষ্ঠানের দেশব্যাপী যে সরজমিন গবেষণা বিভাগ রয়েছে তাদের মাধ্যমে কৃষক পর্যায়ে নানা রকম প্রদর্শনী করা হচ্ছে। টাঙ্গাইল এরকম একটি মাঠ, যে মাঠে আমরা দাঁড়িয়েছি, এই মাঠেও এই প্রদর্শনী করা হয়েছে। গত বছর এই মাঠ করা ছিল না, কিন্তু এবছর নতুন করে কৃষক এরকম মাঠে সংযুক্ত হয়েছেন। ফলাফল খুবই আশাব্যঞ্জক এবং কৃষকরা এখন বিটি বেগুন করার প্রতি উৎসাহিত হচ্ছেন এবং আমরা আশা করছি যে এই বিটি বেগুনের চাষ আরও সম্প্রসারিত হবে। একসময় যে সমস্ত কথাবার্তাগুলো হতো, সমালোচনা হতো, এখন অনেকটা উতরে গেছে। এখন কৃষকরা নিজেরাই বীজ উৎপাদন করছেন এবং বিটি বেগুন চাষ করছেন।